দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
বাংলাদেশের নির্বাচন আমেরিকা যখন বলবে তখন নির্বাচন হবে। যতই বাংলাদেশের রাজনৈতিক নেতারা ফালাফালি করুক নির্বাচন হবে না। আপনারা প্রশ্ন করতেই পারেন কেন? তাহলে চলুন এক যুক্তিতে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি। আমেরিকার প্রধান শত্রু চীন। একসময় রাশিয়া ছিল, রাশিয়া এখন ইউক্রেন নিয়ে ব্যস্ত থাকবে। সো রাশিয়া বাদ। চীনকে তার কাউন্টার করতে হবে। চীনের আ*ক্রমণ করার জন্য আমেরিকা আটত্রিশটি ঘাঁটি রয়েছে। চীনও শক্তিশালী রাষ্ট্র। চীনের বড় সমস্যা তেল। চীন প্রতি বছর তিনশো ষাট বিলিয়ন ডলারের তেল ক্রয় করে, আর মাত্র ষাট বিলিয়ন ডলারের তেল ক্রয় করে রাশিয়া থেকে। বাকি তেল ক্রয় করে সৌদি, ওমান, ইরাক, ইরান, অ্যাঙ্গোলিয়া, ব্রাজিল, ভেনেজুয়েলা। চীনের আশি পার্সেন্ট তেল যায় মালাক্কা প্রণালী হয়ে। মালাক্কা প্রণালী কন্ট্রোল করে আমেরিকা। যদি কখনো চীন আমেরিকা যুদ্ধ হয় বা তাইওয়ানকে যুদ্ধের ইশারা দেয় তখন আমেরিকা চীনের তেল সাপ্লাই বন্ধ করে দেবে। চীনের বিকল্প রুট তৈরি করে রেখেছে, সেটা হলো রাখাইন দিয়ে। রাখাইনে সে তেলের পাইপলাইন করেছে। মায়ানমারের সমুদ্র বন্দর থেকে তেলের পাইপলাইন দিয়ে যাবে চীনে। মালাক্কা নির্ভরতা থাকবে না। আমেরিকা যদি রাখাইন স্বাধীন করে দিতে পারে তাহলে চীনের পাইপলাইন বন্ধ হয়ে যাবে। আশা করি এবার ব্যাপারটা বুঝতে পেরেছেন।